নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে Tanuja's Creative Cooking স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের সঙ্গে মাত্র এক কাপ সুজি দিয়ে খুবই মুচমুচে একটি স্ন্যাক্স তৈরি করে দেখাবো। খুব কম সময়ের মধ্যেই এই স্ন্যাক্সগুলি তৈরি করতে পারবেন। চায়ের সঙ্গে বা সসের সঙ্গে তৈরি করে পরিবেশন করতে পারবেন, খেতে ভীষণ ভালো লাগে। দেখুন স্ন্যাক্সগুলি কতটা মুচমুচে তৈরি হয়েছে। পুরো ভিডিওটা অবশ্যই দেখুন, আশা করছি আপনাদের রেসিপিটি খুব ভালো লাগবে। তাহলে চলুন কিভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে ওয়ান টেবিল স্পুন দিয়ে দিলাম সাদা তেল। ভালো করে কড়াইয়ের চারপাশে তেলটা লাগিয়ে নেব আর খুব ভালো করে গরম করে নেব। এখন দিয়ে দেব হাফ টিস্পুন আস্ত জিরে আর হাফ টিস্পুন সাদা তিল। ভালো করে সাদা তিল আর আস্ত জিরে ভেজে নিতে হবে। একটু সময় ভেজে নিয়েছি। এখন হাফ টিস্পুন চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, হাফ টিস্পুন কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। একটু সময় ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মেজারিং কাপ মেপে এক কাপ জল আর অল্প কিছু ধনেপাতা কুচি করে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এখন জলটার মধ্যে বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন ভালো করে জলটার মধ্যে বলক চলে এসেছে। এখন সেম কাপ মেপে এক কাপ সুজি দিয়ে দিলাম। এখানে আমি যতটুকু জল দিয়েছি সেম পরিমাণ সুজি দিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দুই থেকে তিন মিনিট রান্না করে নিতে হবে। আর ততক্ষণই দেখবেন সুজিটা অনেকটাই নরম হয়ে গিয়েছে আর একটা ডোতে পরিণত হয়েছে। আমি প্রায় তিন মিনিট এইভাবে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে রান্না করে নিয়েছি। এখন একটা সেদ্ধ করে রাখা আলু ছোট সাইজের গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করেও আলুটা দিয়ে দিতে পারেন। এখন আলুটাকে খুব ভালো করে সুজির সঙ্গে মিশিয়ে নিতে হবে। এইভাবে আরও ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা তখন লোতে রাখবেন। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। এখন কিছুক্ষণ সময় রেখে দিয়েছিলাম ঠান্ডা হয়ে যাবার জন্য। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট রাখার পর হাত দিয়ে এইভাবে ডলে ডলে মেখে নিচ্ছি। প্রায় এক থেকে দুই মিনিট হাত দিয়ে এভাবে ডলে ডলে মেখে নিয়েছি। দেখুন কত সফট একটা ডো তৈরি হয়েছে। এখন এই ডোটাকে একটা রুটি বেলার পিঁড়ির উপর নিয়ে নিলাম। তারপর হাত দিয়ে চেপে চেপে একটা স্কোয়ার শেপ দিয়ে দেব। দেখুন এইভাবে চেপে চেপে একটা স্কোয়ার শেপ দিয়ে দিলাম। এখন একটা পিৎজা কাটার দিয়ে এইভাবে কেটে নিতে হবে। বন্ধুরা, আপনারা একদিন হলেও বাড়িতে এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। খুব কম সময়ের মধ্যে তৈরি করতে পারবেন, খেতে ভীষণ ভালো হয়। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন আপনাদেরকে একটা স্ন্যাক্স তুলে দেখাচ্ছি। দেখুন এইভাবে স্কোয়ার শেপ করে স্ন্যাক্সগুলি তৈরি করে নিতে হবে। এখন স্ন্যাক্সগুলির উপর অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। ভালো করে কর্নফ্লাওয়ার স্ন্যাক্সগুলির গায়ে কোট করে নিতে হবে। সবগুলি স্ন্যাক্সের গায়ে একইভাবে কর্নফ্লাওয়ার কোট করে নিয়েছি।
কর্নফ্লাওয়ারটা দিলে বন্ধুরা স্ন্যাক্সগুলি খেতে আরও বেশি ভালো লাগে, খুবই মুচমুচে তৈরি হয়। এখন স্ন্যাক্সগুলি ভেজে নেব। আগে থেকেই কড়াইয়ের মধ্যে তেল ভালো করে গরম করে নিয়েছি। এখন কিছু স্ন্যাক্স দিয়ে দিলাম, আরও কিছু স্ন্যাক্স রয়েছে। দ্বিতীয় বেচে বাকি স্ন্যাক্সগুলি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট সময় নিয়ে স্ন্যাক্সগুলি ভেজে নেব। তাহলে দেখবেন স্ন্যাক্সগুলি খুবই মুচমুচে তৈরি হবে। দেখুন, যখন এইরকম কালার চলে আসবে তখনই নামিয়ে নিতে হবে। আমি স্ন্যাক্সগুলিকে প্রায় তিন থেকে চার মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি আর তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। একইভাবে সবগুলি স্ন্যাক্স ভেজে নিয়েছি আর কতটা মুচমুচে হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজকের জন্য এতটুকুই, দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।